চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি ইউসুফ তালুকদারের মায়ের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে কবর জিয়ারত ও শ্রদ্ধা জানিয়েছেন নেতৃবৃন্দরা। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মুসা খান মেম্বার, রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব একরাম মিয়া, প্রবাসী বিএনপির নেতা সিরাজ মিয়া, প্রবাসী বিএনপির নেতা সাইফ তারেক, রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল সবুর, যুগ্ম আহ্বায়ক জানে আলম শুকুর, যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হোসেন চৌধুরী রাসেল, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদল নেতা জাহেদ, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদল নেতা মুরাদ, পূর্ব গুজরা ইউনিয়ন বিএনপির নেতা সাইদুল ইসলাম, নুরুল ইসলাম, আক্তার হোসেন, মহিউদ্দিন চৌধুরী, আব্দুল আজিজ, ইলিয়াস তালুকদার, ইয়াকুব, মুন্না তালুকদার, মুন্না জয়নাল, মেহেদি তালুকদার, আসিফ তালুকদার, রনি, হাসিফ, জুয়েল প্রমুখ। ইউসুফ তালুকদার অভিযোগ করে বলেন, অবৈধ খুনি হাসিনার সরকার আমার মা বাবা দুইজনের শেষবারের মতো মুখ দেখতে দেয়নি, জানাজা পড়তে দেয়নি, কবর জিয়ারত করতে দেয়নি। আমি ফজলে করিমের বিচারের দাবি করছি।
আমার মা ও বাপ দুইজন, আমার আব্বা ইন্তেকাল হয়েছে আট বছর হয়েছে, আমার মা ইন্তেকাল হয়েছে পাঁচ বছর। খুনি হাসিনার দূষর ফজল করিম জুন্না এবং ওর গুন্ডা বাহিনী, বাগন ইউনিয়নের চেয়ারম্যান এবং সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং সন্ত্রাসী বাহিনীর কারণে, ফজল করিমের গুন্ডা বাহিনী, ফজল করিম খুনি হাসিনার প্রশাসনের কারণে আমি আমার বাপের জানাজায় অংশগ্রহণ করতে পারিনি, আমার বাপের শেষবারের মতো মুখ দেখতে পারিনি। আবার পাঁচ বছর পূর্বে আজকে আমার আম্মা ইন্তেকাল হয়েছে, আমার আম্মার জানাজা পড়তে দেয়নি, আমাকে লাশ দাফন করতে দেয়নি, শেষবারের জন্য মুখ দেখতে দেয়নি। আমি বর্তমান সরকার ও ভবিষ্যৎ সরকারের কাছে খুনি হাসিনার লিলিয়ে দেওয়া সন্ত্রাসী এবং ফজল করিমের গুন্ডা বাহিনী ফজল করিমের সহ যারা জড়িত ছিল তাদের ফাঁসির দাবি করতেছি।
যত নবী রাসূল দুনিয়াতে প্রত্যেক গুনাহ পৌঁছে বলা আল্লাহ মৌলা এখানে বিশেষ করে হযরত আবু বকর, হযরত উমর ফারুক, হযরত উসমান বিন ফারুক, আলী মুর্তজা রহমতুল্লাহ বড় পাক মধ্যে পৌঁছে বলা আল্লাহ যত ওলি কারাম বুজুর্গান ইমাম শরীয়ত তরিকা হাকিকত মারিফ আল্লাহ জিকির মধ্যে শাহিদ প্রত্যেক গুনাহ পৌঁছে বলা।